আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বৃষ্টিময় শুভ সকাল। তো ঘুম থেকে উঠে সকালবেলা চাদর বিছালাম, তো ভাবলাম আজকে রোদ উঠবে, কিন্তু চাদর যখন ধুলাম, বারান্দায় রোদে দিতে আসলাম, দেখেছি এত বৃষ্টি। আমি কিন্তু জানালা খুলি নাই, কিছু খুলি নাই, দেখি নাই বৃষ্টি কিনা। তো আমি ঘুম থেকে উঠে ভিজালাম, 10 মিনিট 15 মিনিট পরে আমি চাদর ধুলাম। তো বারান্দায় গেলাম, যাই দেখি যে এত বেশি বৃষ্টি। তো ভাবলাম যে আজকে একটু খিচুড়ি রান্না করি, যেহেতু বৃষ্টি আসছে। আর এটা তো জন্মগত অভ্যাস বাঙালিদের যে বৃষ্টি আসলেই খিচুড়ি খেতে হবে। তো আমার ঘরে যা যা ছিল রুমে বাসায় তা দিয়ে আমি আজকে একটা খিচুড়ি রান্না করলাম। তো কীভাবে রান্নাটা করলাম চলো তোমাদেরকে আমি দেখাই। তো খিচুড়ি রান্না করার জন্য যা যা লাগবে, তো এখানে আমি ভাতের চাল নিয়েছি, যেটাকে সেদ্ধ চাল বলে, যেটা দিয়ে আমরা ভাত রান্না করি, তো ওই চালটা নিয়েছি। আর আমি মসুরের ডাল নিয়েছি, এটা দিয়ে আমি আজকে একটু খিচুড়ি করব। তো আমি ডাল চাল একটু ধুয়ে নিচ্ছি ভালো করে। তো আমি সেদ্ধ চাল দিয়ে খিচুড়ি রান্নাটার প্রেমে পড়ে গেছি। আমি নিয়ে আজকে 2-3 বার খাইছি, তো আমার কাছে অনেক ভালো লাগে। সবাই আগে বলতো ভালো লাগে, আমি বিশ্বাস করতাম না। যেহেতু এখন খাচ্ছি, খাই, এখন আমি প্রেমে পড়ে গেছি। মানে সেদ্ধ চাল দিয়ে আমি যতবারই এখন খিচুড়ি রান্না করব, আমি সেদ্ধ চাল দিয়ে <laughs> খিচুড়ি রান্না করব, আমার অনেক ভালো লাগে। তো এখানে দেখো আমি চিকেন কেটে রাখছি, ধুয়ে রাখছি। এখন আমি পাতিলে নিয়ে নিছি। তো এগুলো আমি এখন সব কিছু দিয়ে ভালো করে মেখে টেখে নেব। দেখো প্রথমে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কি ডাল আর চাল, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর আমি দিয়ে দিব হচ্ছে আলু, আলু আজকে দিব। তারপরে আমি দিয়ে দিব হচ্ছে লবণ, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে একটু বেশি দিলাম কারণ অল্প ছিল। তো দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ, হলুদ ছাড়া তো হবেই না। তারপর হচ্ছে জিরে গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব আদা রসুন বাটা, তারপর এলাচি দারুচিনি। তো তেজপাতা আমাদের বাসায় ছিল না, সেজন্য আমি তেজপাতা দিইনি। আর এখন আমি তেজপাতা ছাড়াই মাংস বা খিচুড়ি ভাজি এগুলো রান্না করি। আগে আমার তেজপাতা ছাড়া কখনই হইতো না। তো বাসায় যেহেতু নাই আর আনাও হয় না, তো সেজন্য দেওয়া হয় না। তো সব কিছু দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। তো আমার মাখা শেষ। দেখো সবগুলো কত সুন্দর করে আমি মেখে নিচ্ছি। আমি এভাবে মেখেই খিচুড়িটা রান্না করি। তোমরা আরও আমার ভিডিওগুলো যারা দেখছো, পুরনো মানুষ, তোমরা দেখে থাকবে যে আমি এইভাবে মেখে তারপর খিচুড়িটা রান্না করি। তো আমি চুলায় বসা দিলাম, দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল। তো সরিষার তেলের রান্নাটা আমার অনেক বেশি ভালো লাগে, এটা স্মেলটা অনেক সুন্দর। আর সরিষার তেল খাইলে আমার মনে হয় গ্যাস পড়ে না, সয়াবিন তেলে অনেক বেশি গ্যাস পড়ে। জানি না অন্যদের কী হয়, বাট আমার ক্ষেত্রে আমি বলবো যে সরিষার তেল ভালো, মানে গ্যাস পড়া মানে গ্যাসের সমস্যা হয় না। যখন আমি সয়াবিন তেল খাই আমার গ্যাসে অনেক বেশি সমস্যা হয়। তো সয়াবিন তেলে তো বেশি আনা হয়, মাঝে মাঝে আবার কি যেন সরিষার তেল আনা হয়তো আমাদের বাসায় দেখো গ্যাস নাই, এই যে দেখছো মিটমিট করতেছে গ্যাস। তারপর আমি অনেক কষ্ট করে আজকে রান্নাটা করতে হবে বা করলাম। আমি তো রান্নাটা করে নিয়েছি আগে, তো ভয়েস দিচ্ছি পরে। তো এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁপে। আর এই পেঁপেটা আমার বোন দিছিল, ওর শ্বশুরবাড়ি থেকে আনছিল গ্রাম থেকে। এত মজা পেঁপেটা, আমি কাঁচা কাঁচাই খাইছি। আর ভাবলাম অল্প কয়েকটা ছিল ফ্রিজে কাটা, তো আমি ভাবলাম যে একটু খিচুড়িতে দিয়ে দিই, ভালো লাগবে। তো এখানে দেখো আমি জিরা, তারপর হচ্ছে কালো জিরা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা। তো জিরা আর কালো জিরা পেঁয়াজ দিয়ে আমি এটা বাগার দিব, আর কাঁচামরিচ ধনিয়া পাতা তো আমি আলাদা পরে দিয়ে দিব। তো সেজন্য আমি এগুলো সব গুছাই রাখছি। আর এদিকে দেখো আমি একটু মানে পানি দিয়ে দিচ্ছি। রান্নাটা অনেক দেরি হচ্ছে, আমি কিন্তু 11:30টায় রান্নাটা বসাইছি, রান্না হয়েছে তোমার 3টা বাজে। তাহলে বুঝো গ্যাসে এত বেশি সমস্যা ছিল, মানে আমার যে রান্না করছে আল্লাহকে ডেকে ডেকে, আল্লাহ যে আমার রান্নাটা যেন মানে ঠিক সময় হয়, যেন খাবারটা খাইতে পারি, বাচ্চা আমার হাদিয়া খাবে। তো সেই জন্য যাই হোক আমার রান্না এত সময় লাগছে, কারণ গ্যাস ছিল না তো হালকা একটু তোমাদের যতটা দেখেছি এর থেকেও পরে কমে গেছিলো, বুঝছো। তো যাই হোক অনেক কষ্টে রান্নাটা করছে, অনেক ঘন্টা লাগাইয়া। বাচ্চা হচ্ছে 3টা, 11:30টায় বসায় 3টা বাচ্চা রান্নার। খিচুড়ি কিন্তু এত বেশি সময় লাগে না রান্না করতে, তোমরা সবাই জানো, যেহেতু তোমরা রান্না করো, ঠিক আছে। আর এত সময় লাগে না, অন্যান্য রান্না এত সময় লাগে না। তো আমি যাই হোক অনেক কষ্ট করে আজকে রান্নাটা করলাম। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দিব হচ্ছে কালো জিরা আর মিষ্টি জিরা। এটা দিয়ে আমি আজকে খিচুড়িটা বাগার দিব। বাগার দিলে খিচুড়িটা অনেক মানে ভালো লাগে, একটা স্মেল বের হয় সুন্দর, সেজন্য। তো আমি সবগুলো দিয়ে দিলাম, এখন ভালো করে নেড়ে ছেড়ে দিব। এখনও কিন্তু আমি সরিষার তেল ইউজ করলাম। তো আজকে সরিষার তেল আছে বলে সরিষার তেল ইউজ করলাম, কালকে যেটা থাকবে সেটা ইউজ করবো আমি আবার। আর সরিষার তেলটা আমার কাছে ভালো লাগে বলেই আমি ব্যবহার করি। তো এমন না যে আজকে সরিষার তেল নাই আনতেই হবে, আজকে সরিষা সয়াবিন আছে সয়াবিন ব্যবহার করব, কালকে সরিষা আছে ওইটা ব্যবহার করবো। এমন না যে যেটা না একদম ওইটা আইনেই ব্যবহার করতে হবে, আমার আবার ওই বিষয়টা নাই। তো যাই হোক দেখো আমি কিন্তু বাগার দিয়ে দিছি, নাড়াচাড়া করে দিছি। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচ দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে দিলাম। খিচুড়িটা কত সুন্দর হয়েছে দেখছো। যদি ঠিকঠাক গ্যাস থাকতো তাহলে কিন্তু অনেক বেশি মানে দেখতেও সুন্দর লাগতো, খাইতে খাইতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে, কিন্তু দেখতে আরও বেশি আর তাড়াতাড়ি হইতো। এত সময় লাগছে তো আমি একদম বিরক্ত হয়ে গেছিলাম রান্না করতে করতে। যাই হোক আলহামদুলিল্লাহ খাবার তো খাইতে পারছি, এটা অনেক বেশি। অনেকে তো খাবারও খাইতে পারতেছে না, আমাদের দেশের বাইরে যারা আছে অনেক কষ্ট করতেছে, ওদের খাবার নাই, পানি নাই, গ্যাস নাই, কিছু নাই। তো আমরা একটু দেরি হলেও তো খাবার তো খাইতে পারছি আলহামদুলিল্লাহ, এটাই অনেক কিছু আল্লাহর কাছে শুকরিয়া।
তো তোমরা দেখলে যে আমি এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা ছাড়া অসম্ভব খিচুড়ি রান্না, কাঁচামরিচ ছাড়া, এটা আমি সবসময় বলি। আর শীতের দিন তো এগুলো লাগবে, বলো লাগবে না। তো এখানে দেখো আমার রান্নাটা কত সুন্দর হয়ে গেছিলো। তো এখন আমি খাবো। এখন বাজে হচ্ছে কয়টা বাজে, 3:30 বাজে। তখন আমি খাইতে বসছি, হাদিয়ার খাবার দিছি আর আমি খাইতে বসছি। তো আমি দুইটা আজকে বাসায় লেবুও নাই, শসা নাই, সবগুলো শেষ। তো এই জন্য আমি হচ্ছে একটা রোস্ট নিলাম, মানে তোমরা তো দেখলে বড় বড় পিস করে আজকে খিচুড়িটা রান্না করছি। তো আমি দুটো গাছ কি যেন পেঁয়াজ নিলাম, পেঁয়াজের টুকরো, আর হচ্ছে একটা চিকেন আর পেঁপে আলু। তো মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, খিচুড়িটা এত বেশি মজা হয়েছে মাশাল্লাহ। তো আমি কাঁচামরিচ দিয়ে দেখো ভালো করে মেখে নিলাম, খাচ্ছি। তো তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।